রসকসহীন মার্কেট, তবু আমরা মার্কেট নিয়ে আশাবাদী। আগামী নয় মার্চ দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট, অর্থাৎ স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। তো প্রথমে আমরা দেখব ডিএসইএক্স, তিনশো তিপ্পান্ন কোটি টার্নওভার, একদম লো টার্নওভার। এর মধ্যে আবার তেতাল্লিশ কোটি হলো ব্লক মার্কেট টার্নওভার। আজকে একটা প্রাইম ব্যাংকের একটা বড় ব্লক ছিল, তো প্রাইম ব্যাংকের ব্লকটা আমরা দেখে আসি। এক কোটি সাত লাখের একটা ভলিউম আছে প্রাইম ব্যাংকের। এছাড়া ব্যাংকের শেয়ার আছে তিরিশ লাখ। তো এখানেই আসলে অনেক মানে ছাব্বিশ কোটি টাকার হলো শুধুমাত্র প্রাইম ব্যাংকেরই ব্লক মার্কেটে টার্নওভার। তো তেতাল্লিশ কোটি টার্নওভার হলো ব্লক মার্কেটে। তো আর টোটাল মার্কেটের টার্নওভার হলো তিনশো তিপ্পান্ন কোটি। তো সেই অনুযায়ী মার্কেটের টার্নওভার আজকে খুবই লো। তো এ ধরনের লো মার্কেটে কিভাবে সারভাইভ করতে হয়, কিভাবে মাটি আঁকড়ে ধরে মার্কেটে পড়ে থাকতে হয়, যারা আমার ওয়াচ লিস্টগুলো দেখছেন, ফলো করছেন, তারা বুঝতে পারবেন। অর্থাৎ মার্কেটে আমাদেরকে বড় রকম লস দিতে পারবে না। মার্কেটে আমরা এইভাবে ট্রেড করছি, এইভাবে আমরা ওয়াচ লিস্ট দিচ্ছি। তো যারা কোর্স করেছেন তারা কিভাবে ইকুইটি সেভ করতে হয় তারা জানেন। তো আগামী এগারো এবং বারো তারিখে আমাদের শর্ট কোর্স শুরু হচ্ছে রাত দশটা থেকে। তো আমি আশা করব প্রত্যেকেই এই কোর্সে অংশগ্রহণ করবেন। এই মার্কেটের জন্য এই কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা কোর্স করেছেন তারা জানেন। তো আমি আশা করব প্রত্যেকেই এই কোর্সে অংশগ্রহণ করবেন। এই কোর্সে অংশগ্রহণ করার মাধ্যমে আপনারা মার্কেটে কিভাবে সার্ভাইভ করতে হয়, কিভাবে মার্কেটে টিকে থাকতে হবে, কিভাবে মার্কেটে প্রফিট গেইন করতে হবে, এবং এই মার্কেটে আপনি এই কোর্স করার পরে কখনোই আপনি আর মার্কেটে লস করবেন না। তো মার্কেট কোর্স চলাকালীন সময় আমি এটাও বলছি যে কোর্স চলাকালীন সময় আপনাদেরকে বলতে হবে যে আপনারা প্রফিটেবল ট্রেড করতে পারবেন। যদি বলতে না পারেন আমি কোর্স ফি ব্যাক দিয়ে দিব। তো সুতরাং এই কোর্স এতটাই গুরুত্বপূর্ণ যে মার্কেটে কিভাবে প্রফিটেবল ট্রেড করতে হয়, কিভাবে মার্কেটে টিকে থাকতে হবে, কিভাবে মার্কেটে ইকুইটি সেভ রাখতে হয়, সম্পূর্ণ কলা কৌশল এই শর্ট কোর্সের মাধ্যমে আমরা দেখিয়ে দিব। তো আমি আশা করব যে আপনারা আগামী এগারো এবং বারো তারিখে রাত দশটা থেকে যে শর্ট কোর্স আমাদের, এই শর্ট কোর্সে আপনি অবশ্যই অংশগ্রহণ করবেন। অর্থাৎ আমার ইউটিউবে যারা ফলোয়ার আছেন, ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন, ফেসবুকে যারা ফলোয়ার আছেন প্রত্যেকেই, এবং যারা এখনও ফলোয়ার হননি তারাও এই কোর্সে অংশগ্রহণ করবেন। এবং আমি আশা করব এই কোর্সের মাধ্যমে আপনারা এই মার্কেটে আর কখনোই লস দিবেন না। মার্কেটে আপনারা ভালোভাবে মার্কেটে টিকে থাকবেন এবং মার্কেটে আপনারা গেইন পাবেন, প্রফিট করতে পারবেন। তো আমরা এখন দেখব আমাদের ওয়াচ লিস্টে আজকে কি কি আছে। তো প্রথমে দেখব আইসিবি।
এই শেয়ারটা এর আগেও ওয়াচ লিস্টে ছিল, এক লক্ষ উনিশ হাজার ভলিউম, বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। চার্টটাকে আমরা যদি একটু ছোট করে দেখি তো একদম বটমে পড়ে আছে, অর্থাৎ এখান থেকে আইসিবি আমাদেরকে লস দিবে না। হয়তো মার্কেটের কারণে আমাদেরকে টাইম কিল করতে পারে দুই দিন, পাঁচ দিন, সাত দিন, কিন্তু মার্কেটটা আইসিবি এখান থেকে আমাদেরকে লস দেওয়ার পসিবিলিটি একেবারেই কম। তো সুতরাং আমরা এমন শেয়ারই চুজ করছি যেটা এখান থেকে রেলি হবে। যেমন কিছুদিন আগে ছিল ন্যাশনাল হাউজিং, যখন কেউ কিনেনি, এখন ন্যাশনাল হাউজিং সবাই কিনছে, এরকম আইসিবিও সবাই কিনবে, কারণ এমনভাবে ওয়াচলিস্ট দেওয়া হচ্ছে এখান থেকে লস হবে না। হয়তো মার্কেটের কারণে আমাদেরকে দুই তিন দিন দেরি করাচ্ছে, টাইম কিল করছে, কিন্তু মার্কেট টার্নওভার যদি এখানে পাঁচশো ছয়শো কোটি টাকা হইতো তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে ভালোভাবেই প্রফিট, আরও কুইক প্রফিট গেইন করতে পারতাম। তো যাই হোক, আমাদের এই আইসিবি এখন যে পজিশনে আছে চার্টের পজিশন অনুযায়ী আইসিবি আশা করা যায় এখান থেকে রেলিতে যাবে, অর্থাৎ লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তো এরপরে দেখব আইপিডিসি, পাঁচ লক্ষ ছিয়াশি হাজার ভলিউম, আঠারো টাকা ক্লোজিং। এই শেয়ারটাও বটমে পড়ে আছে। এটাকে যদি আমরা যদি চার্ট যদি আমরা ছোট করে দেখব তাহলে দেখি যে এই শেয়ারটাও বটমে পড়ে আছে, অর্থাৎ এই শেয়ারটাও মুভমেন্টে আসবে। তো সুতরাং আমরা এই শেয়ারটার দিকেও অবজার্ভ করব যে এটা হয়তো এখানে যদি আমরা যদি এন্ট্রি নিই, আমার মনে হয় এখান থেকে লস হওয়ার কিছু নেই। এরপরে আমরা দেখব এলআরবিডি। এটা আমাদের আজকে হোয়াটসঅ্যাপে ছিল, হোয়াটসঅ্যাপের ওয়াচ লিস্টে লাইভ মার্কেটে ছিল ট্রেডিং আওয়ারে, পাঁচ লক্ষ চুরাশি হাজার ভলিউম, পনেরো টাকা নব্বই পয়সা তার ক্লোজিং। এই এলআরবিডি জেড গ্রুপের শেয়ার, তারপরও আমি আশাবাদী এটা রেলিতে যাবে, কারণ এটার আমরা যদি ইপিএস দেখি তো আমরা খেয়াল করব এই শেয়ারটার ইপিএস সেকেন্ড কোয়ার্টার তেইশ পয়সা, অর্থাৎ বারো পয়সা থেকে তেইশ পয়সা। গত বছর সেকেন্ড কোয়ার্টার ছিল বারো পয়সা, এই বছর এটা তেইশ পয়সা। তো যদি আমরা এই হিসেব করি যে এই শেয়ারটা এখান থেকে মুভমেন্টে যাওয়ার মতো শেয়ার, তো আমি আশা করব এটা আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও ছিল এই ওয়াচ লিস্টটা যখন মার্কেট চলাকালীন সময়, তো আমার মনে হয় এই শেয়ারটা রেলিতে আসবে এলআরবিডি। এরপর আমরা দেখব ইএইচএল। এটাও আমি আজকে হোয়াটসঅ্যাপ যখন গ্রুপে ওয়াচ লিস্ট দিচ্ছিলাম তখন এই শেয়ারটাকে আমার চয়েসে ছিল। তো এক লক্ষ আটচল্লিশ হাজার ভলিউম, তিয়াত্তর টাকা তিরিশ পয়সা। এটা এখান থেকে এই শেয়ারগুলো ভালো শেয়ার, এখান থেকে মুভমেন্ট করার মতো শেয়ার ইএইচএল। এরপরে আসবো হলো ইন্টারকো, গতকালের ওয়াচ লিস্টে ছিল, আজকেও আমি রেখেছি আট লক্ষ সাতাশি হাজার ভলিউম, একুশ টাকা নব্বই পয়সা ক্লোজিং। খানিকটা একটু উপরে, কিন্তু তারপরও ভলিউম বলছে এই শেয়ারটার মুভমেন্ট আসবে। এরপরে দেখব সোনালী আঁশ।
এটা গতকালকের ওয়াচ লিস্টে ছিল, আজকে অবশ্যই এটা একটু প্রাইস একটু কমে গেছে, তেষট্টি হাজার ভলিউম, একশো নিরানব্বই টাকা সত্তর পয়সা। এইটার যে যদি আমরা যদি চার্ট যদি ছোট করে দেখি, অনেক লোতে পড়ে আছে, অর্থাৎ এখান থেকে খুব বেশি যদি যদি মুভমেন্ট নাও আসে, তারপরও আমরা এইসব শেয়ার এত লো লো প্রাইজের শেয়ারে আমরা এখান থেকে মুভমেন্ট পাবো, অর্থাৎ অল্প প্রফিট হলেও আমরা এখান থেকে প্রফিট পাবো, হয়তো খুব বেশি যদি গেইন না হয়, কিন্তু আমি আশাবাদী এখান থেকেও সে ভালোভাবেই রেলিতে যাবে। সোনালী আঁশ যদিও এখনও ভলিউম ওভার নাই, যেহেতু মার্কেট টার্নওভার কম, এ ধরনের শেয়ার মুভমেন্ট আসার সম্ভাবনাটাই বেশি। তো আমি আশা করব যেটা আগামী এগারো এবং বারো তারিখে আমাদের যে ওয়া যে শর্ট কোর্স আছে, এই শর্ট কোর্সে আপনারা সবাই অংশগ্রহণ করবেন রাত দশটা থেকে। এগারো এবং বারোই মার্চ রাত দশটা থেকে আমাদের শর্ট কোর্স শুরু হবে। এই কোর্সে অলরেডি পাঁচজন কোর্স ফি জমা দিয়েছেন। তো আমি আশা করব যারা এখনও জমা দেননি তারা প্রত্যেকেই এই কোর্সে জমা দিয়ে অংশগ্রহণ করবেন। আমার আমরা যে প্ল্যাটফর্মে আমরা যে জয়েন করি কোর্স কোর্সে আমরা যেটা ক্লাস নেই, এখানে আমরা পাঁচশো জন আমরা অ্যাট এ টাইম আমরা এখানে জয়েন করতে পারবো। তো আশা করি আপনারা বেশি সংখ্যক এখানে অংশগ্রহণ করবেন। এখানে এই কোর্সের অংশগ্রহণ করলে সবচেয়ে বড় সুবিধা যেটা হলো যে আপনারা আর মার্কেটে লস করবেন না। তো আমি আশা করব এই আমাদের ওয়াচ লিস্ট আমাদেরকে যেভাবে মার্কেটে টিকে থাকতে সহায়তা করছে, আমাদের কোর্স আমাদেরকে মার্কেটে টিকে থাকতে সহায়তা করবে, ইকুইটি সেভ করতে সহায়তা করবে, এবং এই কোর্স করার পরে আশা করা যায় কেউ এখানে থেকে আর লস লসে আর ট্রেড করতে হবে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।